করোলা গাড়ি 2020-এর মডেল, প্রিমিও গাড়ি, মানে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, 2021-এর মডেল। আসসালামু আলাইকুম দর্শক, একবারে মানে জিরো মাইলেজের গাড়ি দেখাবো রে ভাই, 24-এর মডেলের গাড়ি।
এটা জিরো মাইলেজের 24-এর।
এই যে দেখেন, গাড়ি দেখলে শান্তি ভাই, গাড়ি নিতে হবে না, অবশ্যই আপনি শোরুমে আসবেন, এসে একটু ঘুরে যাবেন, দেখে যাবেন গাড়ি আছে কি পরিমাণ। হ্যাঁ ভাই, এরকম গাড়ি কিন্তু সব শোরুমে অ্যাভেলেবেল পাইবেন না, একবারে ফ্রেশ গাড়ি, জিরো মাইলেজের গাড়ি ভাই। অবশ্যই আসতে হবে, গাড়ি দেখতে আসতে হবে। আপনি গাড়ি কেনেন বা না কেনেন, গাড়ি কিন্তু দেখতে আসতে হবে অবশ্যই। আসবেন, গাড়ি দেখে যাবেন। চার দাওয়াত রইলো, আপনারা চা খেয়ে যাবেন নাকি বস? একবারে ফ্রেশ গাড়ি, দেখেন চাক্কাগুলো দেখেন, একবারে ফ্রেশ। আমি একটু আপনাদেরকে ড্যাশবোর্ডটা দেখাই গাড়িটার। এই যে দেখেন ভাই, দেখানোর কিছু নাই, একবারে ফ্রেশ, জিরো মাইলেজের গাড়ি। কি দেখাবো বলেন, মানে আপনাকে দেখানোর কোনো মানে ভাষা খুঁজে পাচ্ছি না যে আপনাকে কি বলবো। এই যে দেখেন ভাই, একবারে ফুল লেদার সিট, মানে অল অপশন আছে, আপনি যাচাই বাছাই করে তারপরে গাড়ি ক্রয় করতে পারেন। একবারে ফ্রেশ গাড়ি। এখানে দেখেন পাশাপাশি এই একটা জিরো মাইলেজের গাড়ি 2024-এর। এই যে আমি ফুল লুকটা দেখাই গাড়িটার, এই যে দেখেন চমৎকার একটা লুক গাড়িটার। হ্যাঁ, অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এই গাড়িটার প্রাইস কত?
এই দুইটা সেম 58।
সেম 58 লক্ষ টাকা। এই যে দেখেন 58 লক্ষ টাকায় এই গাড়ি নিতে পারবেন, দোনোটা সেম। একটা হলো red on colour,
red আর একটা অলিভ কালার।
মেকাবুলো অলিভ কালার, একটা হলো অলিভ কালার, একটা হলো রেড অন কালার। দুইটা গাড়ি আছে, দোনোটা জিরো মাইলেজ, দোনোটা হলো 58 লক্ষ টাকা।
58
58 লক্ষ টাকায় এই গাড়ি নিতে পারবেন, যেটা নেন 2024-এর গাড়ি, ব্র্যান্ড নিউ একবারে গাড়ি।
জিরো মাইলেজ, 24-এ zero mileage, brand new গাড়ি, ব্র্যান্ড নিউ।
আমরা পাশাপাশি আরেকটা গাড়ি দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এটা কি গাড়ি বস?
এটা করলা, করলা
করোলা গাড়ি, টয়োটা করোলা। এটা কত মডেল এই গাড়িটা? 2020-এর গাড়ি। দেখেন একবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা ভাই নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
এদিকে দেখাই দেন।
এই যে দেখেন ড্যাশবোর্ডটা দেখেন, চমৎকার একটা ড্যাশবোর্ড। হ্যাঁ, এই যে করোলা গাড়ি 2020-এর মডেল। আমি ফুল লুকটা দেখাই গাড়িটার। এই যে দেখেন ফুল লুকটা দেখেন ভাই, অবশ্যই আসতে হবে গাড়ি নিতে। হ্যাঁ, মানে আপনি যদি গাড়ি ক্রয় করেন তাহলে অবশ্যই আসতে হবে এই শোরুমে। এটা হলো শোরুমের অ্যাড্রেসটা একটু বলবেন বস।
24 প্রগতি সরণি, বারিধারা জে ব্লক, vesper motor.
শোরুমের নাম Vesper motor. Vesper মোটরে আসতেই হবে। গাড়ি যদি আপনি ক্রয় করেন একবার না একবার আপনার ভিজিট করতে হবে। গাড়ি ক্রয় করতে হলে অবশ্যই ভিজিট করতে হবে। এটার দাম কত দিচ্ছেন বস?
এটা হলো 38 লাখ।
38 লক্ষ টাকায় এই গাড়িটা নিতে পারবেন। অবশ্যই শোরুমে আসবেন, কিছুটা কম বেশি করা হবে নাকি? তারপরে আপনাদেরকে আরও একটা গাড়ি দেখাই, প্রিমিও গাড়ি, একবারে দেখেন ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এটা কত মডেল এই গাড়িটা বস? হ্যাঁ, 2021-এর মডেলের গাড়ি। এই যে দেখেন, আমি গাড়িটার ফুল লুকটা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে দেখেন, আপনারা জানেন ভাই এই শোরুমে কিন্তু অনেক দিন ধরে ভিডিও করি, মানে আপনি কথা কাজে 100-তে 100% মিল পাইবেন, অবশ্যই আসবেন। মানে 100% আমরা যে কথাটা কথা কাজে 100-তে 100% মিল পাবেন। আর আমার ফলোয়ার যারা আছেন অবশ্যই তারা জানেন যে এই শোরুমের অনেক দিন ধরে ভিডিও করি, এই শোরুম থেকে গাড়ি কিনলে কোনো সমস্যা নাই। আর বিশ্বাস জিনিসটা কিন্তু অবশ্যই আপনারা বুঝতে পারছেন, যারা গাড়ি এখান থেকে অনেকজনই কিন্তু ক্রয় করছে তাদের মানে কমেন্টসগুলো দেখবেন, মানে যাচাই বাছাই করবেন, আসবেন এখানে। শুধু আসলে কিন্তু আপনি একটা ভালো গাড়ি পাবেন আমি মনে করি। একবারে এই যে দেখেন প্রিমিও গাড়ি, মানে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, 2021-এর মডেল। আপনাদেরকে একটু ড্যাশবোর্ডটা দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন ড্যাশবোর্ডটা, চমৎকার একটা ড্যাশবোর্ড। ভাই গাড়ি নিতে হবে অবশ্যই, গাড়ি ক্রয় যদি করেন অবশ্যই কিন্তু আপনার এই বারিধারা vesper motors শোরুমে আসতে হবে। আসলে কিন্তু আপনি এই ধরনের গাড়ি, সুন্দর সুন্দর গাড়ি নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে ভাই, এই নাম্বারে যোগাযোগ করবেন। বস এটার প্রাইস কত দেবেন?
এটা 43.50।
43,50,000 টাকায় এই গাড়িটা নিতে পারবেন ভাই। মানে এরকম গাড়ি ভাই আর পাবেন না ভাই, মানে কথা কাজে ভাই 100-তে 100 মিল পাবেন। অবশ্যই কেনেন বা না কেনেন সরাসরি আপনি শোরুমে চলে আসতে পারেন। শোরুমের অ্যাড্রেসটা হলো বারিধারা জে ব্লক, ভাটারা থানার কাছাকাছি যদি এসে ফোন দেন তাহলে কিন্তু রিসিভ করতে পারবে। আর vesper motors শোরুমের নাম vesper motors, vesper মোটরে আসবেন, অবশ্যই যোগাযোগ করবেন। তা দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।